একটা প্রশ্ন দিয়ে শুরু করি, শেখ মেহেদী হাসানকে আপনি কি ভাবেন, অলরাউন্ডার নাকি স্রেফ বোলার? জাতীয় দলে অন্তত শেখ মেহেদী হাসানের খেলা উচিত একজন বোলার হিসেবেই, যিনি প্রয়োজনীয় মুহূর্তে স্রেফ টিকে থাকার কাজটা করতে পারবেন ব্যাট হাতে। একটু রূঢ় শোনালেও এটাই বাস্তব। শেখ মেহেদী বল হাতে দারুণ, ইকোনমিক্যাল বোলিং বলুন কিংবা উইকেট শিকারী বোলিং, দুটোই করতে জানেন তিনি প্রয়োজন অনুসারে। অফ ব্রেক বোলার হিসেবে নেহাত মন্দ নন, তাই তো টি টোয়েন্টিতে বোলিং ইনিংসের উদ্বোধনেও তাকে বল করতে দেখা যায়। পাওয়ার প্লেতে তিনি বল করেন হর হামেশাই, এমনকি ডেথ ওভারেও তাকে বোলিং করতে দেখা যায় মাঝে মধ্যে। এর পেছনের কারণ বলের উপর তার নিয়ন্ত্রণ। আটাশটা লাইন লেন্থে জোরের ওপর বল করতে পারেন মেহেদী, সে কারণেও ফিল্ড রেস্ট্রিকশনের মধ্যেও তার উপর আস্থা রাখা যায়। আস্থার প্রতিদান তিনি প্রায়শই দেন বটে। এখন অবধি আন্তর্জাতিক টি টোয়েন্টিতে স্রেফ ছয় দশমিক সাত তিন ইকোনমি রেটে বোলিং করছেন Mahedi. Power play, death over bowling বিবেচনায় এই ইকোনমি যথেষ্ট ভালো।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
এছাড়াও চুয়ান্ন ইনিংসে আটচল্লিশ উইকেট রয়েছে তার, অতএব তিনি বোলার হিসেবে কার্যকর সে কথা প্রমাণিত। কিন্তু তাকে নিয়ে অসুবিধা ভিন্ন জায়গায়। তার ব্যাটিং কোনোভাবেই টি টোয়েন্টি সুলভ নয়, এমনকি তার ব্যাটিং টেকনিকও বেশ দৃষ্টিকটু। বাইশ গজে তাকে দেখলে মনে হয় একজন জাত বোলার যিনি কখনো ব্যাট ধরেননি এমন একজন ব্যাটিং করছেন। পাশাপাশি তার ব্যাটিংয়েরও কোনো উপকারিতা নেই। ক্রিকেটের এই আধুনিক যুগে তার আন্তর্জাতিক টি টোয়েন্টিতে স্ট্রাইকরেট মাত্র আটানব্বই দশমিক নয় এক। এখনকার দিনে এই স্ট্রাইক রেটে ওয়ানডেতে ব্যাটিং করলেও কোনো কোনো ক্ষেত্রে ব্যাটাররা কটু কথা শোনেন। তবুও শেখ মেহেদী বাংলাদেশের ব্যাটিং অর্ডারে প্রমোশন পান। জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারিদের পাঠানো হয় তারপরে। যুক্তি নিশ্চিত দাঁড় করানো হয় মেহেদী পিঞ্চ হিটার, কিন্তু তার স্ট্রাইকরেট কোনোভাবেই তার পিঞ্চ হিটিংয়ের পক্ষে কথা বলে না। একজন পিঞ্চ হিটারের গড় কম হতে পারে, তবে স্ট্রাইকরেট অন্তত একশোর নিচে হতে পারে না। অতএব শেখ মেহেদী হাসান পুরোদস্তুর একজন অলরাউন্ডার নন, অথচ তাকে অলরাউন্ডার হিসেবে ব্যবহার করতে চাইছে বাংলাদেশ দল। সহ অধিনায়কের দায়িত্বও দেওয়া হয়েছে তাকে। বাংলাদেশের টিম ম্যানেজমেন্টের এই ঘাটতি যেন দূর হবার নয়, তারা বুঝতেই পারেন না কার শক্তি কী, কার দুর্বলতা কী। এই যেমন শামীম হোসেন পাটোয়ারিকে একজন পাওয়ার হিটার বানানোর প্রচেষ্টা সেই ছেলেবেলা থেকে, অথচ বারংবার শামীম বলে এসেছেন তিনি একজন প্রপার ব্যাটার। এমনকি ঘরোয়া ক্রিকেটেও এমন অনেক উদাহরণ পাওয়া যাবে যেদিন শামীম সময় পেয়ে দারুণ কার্যকরী সব বড় ইনিংস খেলেছেন। কিন্তু সেই শামীমকে জাতীয় দলের শেষের দিকে পাঠানো হয় স্লগ করে দ্রুত কিছু রান তোলার জন্যে। একজন খেলোয়াড়ের স্বভাবজাত খেলার ধরন কিংবা প্রতিভা ধ্বংসের এর থেকে ভালো পন্থা সম্ভবত আর হয়ই না। বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট কবে খেলোয়াড়দের সক্ষমতার আউটকামের মধ্যে ফারাকটা বুঝতে পারবে? রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।